বন্ধুরা, আপনারা কি জানেন কোন স্ত্রীর গর্ভে পুত্র সন্তান হয় না এবং কোন স্ত্রী সারা জীবন নিঃসন্তান থাকে? কোন এমন কাজ যা কোনো স্ত্রীদেরই করা উচিত নয়, তাহলে তাদের পুত্রপ্রাপ্তি হয় না? একবার মা লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুর কাছে যান। মা লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুকে বলেন, হে প্রভু, আমি আপনার কাছে তিনটি প্রশ্ন জানতে চাই, দয়া করে আমাকে এই প্রশ্নের উত্তর বলে দিন। তখন ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, তুমি নিঃসংকোচে আমাকে তোমার প্রশ্নগুলি বলতে পারো। তখন মা লক্ষ্মী দেবী বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন, কোন স্ত্রীদের পুত্র সন্তান হয় না এবং তারা সারা জীবন নিঃসন্তান হয়ে থাকে? আমার দ্বিতীয় প্রশ্ন, এমন কোন স্ত্রী আছে যারা সময়ের আগেই বিধবা হয়ে যায়? আমার তৃতীয় প্রশ্ন, এমন কোন স্ত্রী যারা স্বামী থাকা সত্ত্বেও দুঃখী হয়ে জীবন কাটাতে হয় এবং তার জীবনে কখনোই সুখপ্রাপ্তি হয় না? মা লক্ষ্মী দেবীর এই প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি, তোমাকে এই কাহিনী পুরোটি শ্রবণ করতে হবে। যে সমস্ত মানুষ এই কাহিনী পুরোটি শ্রবণ করবে তার মঙ্গল হবে। কাহিনীটি শুরু করার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। একটি গ্রামে একটি শেঠ ছিল। শেঠের দুই পুত্র ছিল এবং দুজনেই বিবাহিত ছিল। শেঠ এবং শেঠের পত্নী দুজনে দুষ্টু স্বভাবের ছিল। এদিকে শেঠের বড় পুত্র ও তার পত্নীও দুষ্টু স্বভাবের ছিল, কিন্তু শেঠের ছোট পুত্র ও তার পত্নী দুজনেই খুব ভালো মনের মানুষ ছিল। সে একাই ঘরের সমস্ত কাজ করত। এসবের পরেও শেঠের পত্নী ও বড় ছেলের পত্নী দুজনে তার উপর অত্যাচার করত। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, বড় বউয়ের এক পুত্র সন্তান ছিল এবং ছোট বউয়ের একটি কন্যা সন্তান ছিল। এবার ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, আমি তোমাকে শেঠের ছোট বউয়ের কাহিনী বলছি, তার থেকেই তুমি তোমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবে যে সে কোন স্ত্রী যার পুত্রর ভাগ্য নেই। তুমি এই কাহিনী মন দিয়ে শ্রবণ করো। সেই শেঠের পত্নী এতই দুঃস্বভাবের ছিল যার কারণে ঘরের সবাই তাকে খুব ভয় পেত। সে তার ছোট বউকে যেন তেন প্রকারেণ অপমান করত।
শেঠের পত্নী তার বৌমাকে অপমানিত করে খুব মজা পেত। তার ছোট বৌমার নাম ছিল রাধিকা। সে ঘরের সমস্ত কাজ করেও কারোর মন পেত না। সে যত ঘরের কাজ করতো না কেন, শেঠের পত্নী সারাক্ষণ তাকে বকা দিত। একদিনকার কথা, রাধিকা ঘরের কাজ করছিল। তখন শেঠের পত্নী সেখানে পৌঁছে রাধিকাকে বলে, এত বেলা হয়ে গেছে, এখনও তোমার সব কাজ শেষ হয়নি? আমি এখন মন্দিরে যাচ্ছি, আমি আসার আগে যেন ঘরের সমস্ত কাজ শেষ হয়ে যায়। আমি বাড়ি এসে ভোজন গ্রহণ করব। এরপর রাধিকার শাশুড়ি চলে যাবার পর রাধিকা বাড়িঘর পরিষ্কার করে খাবার তৈরি করতে চলে যায়। রাধিকা খাবার বানাতে বানাতে ভাবে, আমি ঘরের সমস্ত কাজই করি, তবুও আমার শাশুড়ি মা আমাকে কেন পছন্দ করে না? কি এমন দোষ আমার যার কারণে সে সবসময় আমাকে অপমান করে? মনে মনে এসব ভাবতে ভাবতে রাধিকা খাবার বানাতে থাকে। তখনই দরজায় খটখট শব্দ হলো। রাধিকা বলতে লাগলো, আমার তো এখনও খাবার তৈরি হয়নি, আমার শাশুড়ি মা এত তাড়াতাড়ি চলে এলো। সে শীঘ্রই দরজার কাছে গিয়ে দরজা খুলতেই দেখে দরজার বাইরে এক সাধু মহারাজ দাঁড়িয়ে আছে। সাধুটি রাধিকাকে বলে, হে পুত্রী, আমাকে কিছু ভোজন দেবে? আমার খুবই খিদে পেয়েছে। তখন রাধিকা বলে, হে মহারাজ, আমি আপনাকে ভোজন দিতেই পারি, কিন্তু আমার শাশুড়ি মা বড়ই দুষ্টু স্বভাবের। সে এখন মন্দিরে গেছে। সে যদি এসে দেখে আমি আপনাকে ভোজন দিয়েছি, সে আমাকে খুবই বকাবকি করবে। এখন আপনিই বলুন, আমি আপনাকে কিভাবে ভোজন দিই? তখন সাধু মহারাজ বলে, হে পুত্রী, আমাকে সামান্য কিছু ভোজন দাও, আমি সকাল থেকে কিছুই খাইনি। সাধু মহারাজের মুখে এমন কথা শুনে রাধিকার বড়ই দয়া হলো। রাধিকা বলে, হে মহারাজ, আপনি ভেতরে আসুন, আমি আপনাকে ভোজন দিচ্ছি। রাধিকা সেই সাধু মহারাজকে ভোজন দিলে হঠাৎই রাধিকার শাশুড়ি চলে আসে এবং সাধুকে ভোজন করতে দেখে শেঠের স্ত্রী বলে, এ আমার ঘর কোনো ভোজনালয় নয় যে যে কেউ এসে ভোজন করে চলে যাবে। এরপর রাধিকাকে বলে, পয়সা কি তুমি রোজগার করো যে যাকে তাকে ভোজন করাতে লাগবে? এটি বলে সেই সাধুকে ধাক্কা মেরে ঘরের থেকে বের করে দেয়। এরপর রাধিকাকে বলে, তুমি সাধুকে কেন ভোজন দিয়েছ? তুমি কি জানো চালের দাম কত? এখন বাড়ির সবাই কি খাবে? রাধিকা তার শাশুড়ি মাকে বলে, সেই সাধু মহারাজ খুবই ক্ষুধার্ত ছিল, এই জন্য আমি তাকে ভোজন দিয়েছি।
আমার ভাগের ভোজন যেহেতু আমি দিয়েছি, তাই আমি আজ ভোজন গ্রহণ করব না। এই কথা শুনে রাধিকার শাশুড়ি খুবই রেগে গেলেন এবং বলে, এই ঘরে তুমিও থাকতে পারবে না। এই বলে তাকেও ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেয়। রাধিকা দরজার বাইরে বসে থাকে, কিন্তু তার শাশুড়ি মা তাকে ঘরে ঢুকতেই দিল না। তখন রাধিকা ভাবে, আমি এখন কোথায় যাব? এই বলে রাধিকা বনের মধ্যে দিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎই খুব বৃষ্টি আসলে রাধিকা সে এক জঙ্গলের গাছের নিচে আশ্রয় নিল। সে তার শাশুড়ি মায়ের এমন ব্যবহারে কান্না করতে থাকে। তখন সেই সাধু মহারাজ এসে রাধিকাকে বলে, হে পুত্রী, তুমি কেন কান্না করছো? রাধিকা তার শাশুড়ি মায়ের সমস্ত কথা খুলে বলল। তখন সাধু মহারাজ রাধিকাকে বলে, হে পুত্রী, তোমাকে ওরা এজন্যই অপমান করে কারণ তোমার কোনো পুত্র সন্তান নেই তাই। কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে একটি জিনিস দিচ্ছি যার কারণে তুমি পুত্র সন্তানের জন্ম দিতে পারবে। সাধু মহারাজ রাধিকাকে একটি পত্র দিল আর বলল, এখানে যা লেখা আছে সেগুলি যদি তুমি পুরোটি নিষ্ঠার দ্বারা করো তাহলে তোমারও পুত্র প্রাপ্তি হবে। এই বলে সাধু মহারাজ সেখান থেকে চলে গেল। রাধিকা এবার ভাবতে থাকে, যদি আমারও পুত্র হয় তাহলে আমাকেও সবাই ভালোবাসবে, আমাকেও আর কেউ অপমান করবে না। বৃষ্টি কমে গেলে রাধিকা সেই পত্রটিকে পড়তে লাগলো। সেই পত্রে লেখা ছিল, পুত্রপ্রাপ্তির জন্য প্রত্যেক স্ত্রীকে তার স্বামীর বাম দিকে শুতে হবে। স্ত্রীদের মাসিক শুরু হওয়ার প্রথম 4 দিনে মিলিত হলে পুরুষ রোগগ্রস্ত হয় তথা পঞ্চম দিনে মিলিত হলে কন্যা সন্তান প্রাপ্ত হয়। ষষ্ঠ দিনে মিলনের ফলে পুত্র প্রাপ্তি হয় তথা দশম দিন মিলনে অতি শ্রেষ্ঠ পুত্র প্রাপ্তি হয়। এই পত্রটি পড়ে রাধিকা ভাবতে লাগলো, আমি এখন থেকে এই জঙ্গলেই থাকব। রাধিকা আশ্রয়ের জন্য একটি কুটির নির্মাণ করল। হঠাৎ রাধিকা দেখতে পেল তার পতি তার কাছে এসেছে। তিনি রাধিকাকে বলে, চলো বাড়ি ফিরে চলো। রাধিকা তার পতিকে সেই পত্রের সমস্ত কথাই খুলে বলল আর বলে, আমি ততদিন এখানেই থাকব যতদিন না আমার পুত্র প্রাপ্ত হয়। তখন তার পতি বলে, ঠিক আছে, আমিও এখানেই থাকব। এরপর রাধিকা সেই পত্রের কথা মতো সমস্ত কাজ করে, ফলে রাধিকা গর্ভবতী হয়ে যায়। একদিন সকালে স্নান করে রাধিকা পূজার্চনায় ব্যস্ত ছিল। তখন তার পতি জঙ্গলে কাঠ কাটতে যায়। হঠাৎ এক বিশাল ঝড় এলো, তার কুটির ভেঙে গেল। খুব জোরে বৃষ্টি হওয়ার কারণে রাধিকা একটি বড় গাছের নিচে আশ্রয় নিল।
সেই গাছে দুটি রাক্ষসী থাকত। তারা বাইরে গেছিল। হঠাৎ সেই রাক্ষসীরা সেই গাছে এসে বসল। সেই গাছের নিচেই রাধিকা বসেছিল। তার মধ্যে এক রাক্ষসী বলে, চলো এখন তাহলে স্বর্ণখনির কাছে যাই। আরেকজন বলে, কিন্তু কিভাবে যাব? সেই রাক্ষসী বলে, কেন, এই গাছটিতে বসে উড়িয়ে নিয়ে যাব। রাধিকা সেই গাছের জড়ে বসেছিল। রাধিকা রাক্ষসীদের সমস্ত কথা শুনল। রাক্ষসীরা জানতেও পারল না যে সেই গাছের নিচে কোনো মানুষ বসে আছে। কিছু সময় পর তারা স্বর্ণখনির কাছে পৌঁছালো। রাক্ষসীদের খিদে পেয়েছে, তাই গাছ থেকে উড়ে শিকারের খোঁজে গেল। রাধিকা তখন তাড়াতাড়ি করে তার আঁচলে যতটা সোনা নেওয়া যায় ততটা সোনা নিয়ে আবার সেই গাছের জড়ে বসে পড়ল। কিছুক্ষণ পরে রাক্ষসীরা এসে বলে, চলো এখন তাহলে যাওয়া যাক। তারা আবার তাদের আগের জায়গায় ফিরে গেল। রাক্ষসীরা যতক্ষণ না গাছ থেকে গেল ততক্ষণ রাধিকা সেই গাছের নিচেই বসে রইল। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, এখন এই কাহিনীটিকে মন দিয়ে শুনবে, কারণ এর থেকেই তুমি তোমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে যাবে। মা লক্ষ্মী দেবী ভগবান বিষ্ণুকে বলে, হে প্রভু, আপনি বলুন, আমি সমস্ত কথাই মন দিয়ে শ্রবণ করছি। ক্ষণ পর রাক্ষসীরা গাছ থেকে চলে গেলে রাধিকা সেখান থেকে চলে আসে। রাধিকা সেই সোনাগুলি দেখে ভাবতে লাগলো, আমি এই সোনাগুলি আমার শাশুড়ি মার কাছে দেব, সে বড়ই প্রসন্ন হবে আর আমাকে অপমানও করবে না এবং আমাকে দিয়ে আর কাজও করাবে না। তখনই তার পতি তার কাছে এলো। সে রাধিকাকে বলে, তুমি এত সোনা কোথায় পেলে? রাধিকা তখন রাক্ষসীদের সমস্ত কথা খুলে বলে এবং বলে, চলো এবার আমরা বাড়ি ফিরে যাই। তার পতিও বলে, ঠিক আছে, চলো তাহলে। তারা দুজনেই বাড়ি ফিরে তার শাশুড়ি মাকে সোনা দিয়ে সে বড়ই খুশি হলো এবং বলল, তোমরা এত সোনা কোথায় পেয়েছো? রাধিকা তার শাশুড়ি মাকে রাক্ষসীদের সমস্ত কথা বলে। তার শাশুড়ি মা বলে, এই সোনা দিয়ে কি হবে যখন সেখানে এত সোনা ছিল? রাধিকা তার শাশুড়ি মাকে বলে, মা, এই সোনাটুকু যদি না পেতাম তাহলে কি হতো? তার শাশুড়ি মা বলে, আরও সোনা আনলে তুমি আমাদের সাথে বসে খেতে পারবে, কিন্তু সোনা শেষ হতো না। এবার দেখো আমি যাব আর কত কত সোনা নিয়ে আসব।
রাধিকা বলে, না মা, তুমি যেও না, সেখানে প্রাণের ভয় আছে। কিন্তু শাশুড়ি রাধিকার কোনো কথাই শুনল না আর চলে গেল। রাধিকা যে গাছের নিচে বসেছিল তার শাশুড়িও সেই গাছের নিচেই বসে রইল। কিছু সময় পর দুই রাক্ষসী আবার এলো আর বলল, আজ স্বর্ণখনিতে না, বরং নদীর কিনারায় যাই, সেখানে গিয়ে মাছ খেতে পারবো। রাক্ষসীরা উড়ে যেতে থাকলে রাধিকার শাশুড়ি বলে, তোমরা আজ কেন স্বর্ণখনিতে যাচ্ছ না? তখনই ভাবে, এ আমি কি বলে ফেললাম, রাক্ষসীরা শোনেনি তো? তখনই রাক্ষসীরা দেখে গাছের নিচে এক স্ত্রী বসে আছে। তারা গাছটিকে জোরে জোরে হেলাতে থাকে আর রাধিকার শাশুড়ি মা সেই গাছটি থেকে পড়ে যায় এবং তার মৃত্যু হয়ে যায়। শেঠের বাড়ির সবাই তার কাছে পৌঁছে যায়। তখন রাধিকা বলে, আমি মাকে অনেকবার বারণ করেছিলাম, কিন্তু তিনি আমার কোনো কথাই শুনলেন না। তিনি লোভের বশে এমন কাজ করেছিলেন যার ফল তিনি পেয়েছেন। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মী দেবীকে বলেন, হে দেবী, এভাবেই তার শাশুড়ি মায়ের মৃত্যু হয়ে যায়। এই কারণেই আমাদের কখনোই লোভ করা উচিত নয়। কিছুদিন পর রাধিকার একটি পুত্র হলো। সে বড়ই খুশি হলো। সে বাড়িতে একটি অনুষ্ঠান করে সমস্ত সাধু মহারাজকে ভোজন করালো আর সবাই রাধিকার পুত্রকে আশীর্বাদ করল। এদিকে শেঠের বড় বৌমা যে রাধিকাকে বিরক্ত করত, তারও মুখ বন্ধ হয়ে গেল। ভগবান বিষ্ণুর পর মা লক্ষ্মী দেবীকে বললেন, হে দেবী, আমার কাহিনী সমাপ্ত হয়ে গেছে। এবার আমি তোমাকে তোমার সমস্ত প্রশ্ন বলছি। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রীর ভাগ্যে পুত্র সন্তান হয় না এবং তারা সারা জীবন নিঃসন্তান থাকে? যে সাধুর দ্বারা পত্রটির বিপরীত কাজ করে তার পুত্র প্রাপ্তি হয় না। তোমার দ্বিতীয় প্রশ্ন, কোন স্ত্রীর সময়ের আগেই বিধবা হয়ে যায় এবং পতি ছাড়া সারা জীবন থাকে? যে সমস্ত স্ত্রীরা পতি থাকা সত্ত্বেও মাথায় সিঁদুর ও হাতে শাখা পলা পরে না এবং বাইরের দিকে নজর দেয়, সেই সমস্ত স্ত্রীরা সময়ের আগেই বিধবা হয়ে যায়। এই জন্য পতিব্রতা স্ত্রীদের শাখা সিঁদুর পরতে হয় এবং পতি ছাড়া বাইরের দিকে একদমই নজর দিতে নেই। তোমার তৃতীয় প্রশ্ন ছিল, কোন স্ত্রীরা পতি থাকা সত্ত্বেও দুঃখী জীবন কাটায় তাদের জীবনে কোনো সুখ প্রাপ্তি হয় না। শোনো, এটি হলো সেই সমস্ত স্ত্রী যারা পতির পরে ঘুম থেকে ওঠে, পূজা পাঠ করে না, কোথাও গেলে স্বামীকে না বলেই চলে যায়, স্বামীর বারণ করা সত্ত্বেও চলে যায়, স্বামীর কোনো কথাই শোনে না। এমন স্ত্রীর ভাগ্যে কোনো সুখপ্রাপ্তি হয় না এবং সর্বদা দুঃখী জীবন কাটাতে হয়। এই জন্যই এক পতিব্রতা স্ত্রীকে চরিত্রবান থাকা দরকার। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।